আজ পনেরোই সেপ্টেম্বর, আবার একাত্তরের রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছে বাংলাদেশ? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আরেকটি ছায়া মওদুদীবাদ মওদুদীবাদ দল প্রয়োজন নেই। যদিও তিনি ঠিক যদিও তিনি যদিও তিনি ঠিক কোন দলকে উদ্দেশ্য করে এ বক্তব্য দিয়েছেন তা লেখেননি। পোস্টে তিনি আরো লেখেন, ইতোমধ্যে অন্তত আধা ডজন এমন ছায়াদল দেশে রয়েছে। আপনারা বাড়তি কিছু যোগ করবেন না, বরং পুনঃসংজ্ঞায়ন করুন, পুনর্গঠিত হন এবং পুনরুদ্ধার করুন। লন্ডনে তথ্য ও সম্প্রচার উপদেষ্টার উপর হামলার চেষ্টার পর এটি তার প্রথম ফেসবুক স্ট্যাটাস। এদিকে মিস্টার আলমের ওপর হামলা চেষ্টার ব্যাপারে সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম একটি ফেসবুক পোস্টে লিখেছেন, যেখানে তিনি লিখেছেন, সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। তিনি আরো লিখেছেন, এই সরকারের উপদেষ্টাগণ মাহফুজদের যথেচ্ছা ব্যবহার করে এখন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আমরা এগুলো মনে রাখছি, রাজনৈতিকভাবে এর জবাব দেয়া হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন যে ক্ষমতাসীন আওয়ামী লীগকে বিতাড়িত করার পেছনে যাদের পরিকল্পনা ছিল, এখন তারাই বিএনপিকে নিয়েও কোনো মাস্টার প্ল্যান করছে কিনা সেই প্রশ্ন জনমনে জেগেছে। রোববার চোদ্দই সেপ্টেম্বর দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ডিইবির অভিষেক অনুষ্ঠানে এমন বক্তব্য করেন তিনি। কুষ্টিয়ায় জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের সময় সাতজনকে হত্যার অভিযোগে দায়ের হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু সহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী আঠাশ সেপ্টেম্বর নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল দুই সদস্যের বেঞ্চে এ আদেশ দেন। এদিন প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন prosecutor Gazi M H Tamim. এর আগে গত একুশ আগস্ট হাসানুল হক ইনুকে এ মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিল ট্রাইব্যুনাল এক।
আজ তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। মামলার অভিযোগ অনুযায়ী জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের সময় কুষ্টিয়ায় সাতজন নিহত হন এবং আহত হন একাধিক ব্যক্তি। পরে হাসানুল হক ইনু, মাহবুবুল আলম হানিফ সহ পাঁচজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। মামলাটির তদন্ত প্রতিবেদন ইতিমধ্যে প্রসিকিউশনে দাখিল করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। স্বরাষ্ট্র উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যের তীব্র নিন্দার ঝড় উঠেছে বাংলাদেশে। সবাই স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যকে সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির একাধিক নেতা। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা। সাবেক এই বিদ্যুৎ সচিব অবসরের পর দেশে বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। অন্তর্বর্তী সরকার, আগামী নির্বাচন এবং তার তিন মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি, এসব নিয়ে কথা বলেছেন প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে। সাক্ষাৎকার নিয়েছেন আনোয়ার হোসেন মহিউদ্দিন। সরকারের এক বছর হলো, আপনি তিনটি বড় মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। এক বছরের অভিজ্ঞতা কি? কোন বিষয়ে আপনি ভালো করবেন বলে মনে করেন? অর্থপূর্ণ উন্নয়নের জন্য আসলে এক বছর যথেষ্ট নয়। এ কাজে যোগদানের পনেরো দিনের মধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আমি সম্পদের হিসাব বিবরণী মন্ত্রিপরিষদ বিভাগে জমা দিয়েছি। অন্য সব উপদেষ্টাও জমা দিয়েছেন। এটি প্রকাশ করা তো অন্য একটি বিষয়। এখন প্রকাশ করলে অযথা বিতর্ক তৈরি হতে পারে। দায়িত্ব হস্তান্তরের সময় আবার সম্পদের হিসাব জবাব আবার সম্পদের হিসাব জমা দিয়ে যাব। এরপর সাংবাদিকেরা মিলিয়ে দেখতে পারেন দেড় বছরে সম্পদ কতটা বাড়লো বা কমলো। গণ অভ্যুত্থানের পর অন্তর্ভু অন্তর্ভুক্তিমূলক শব্দটা বেশ আলোচনায় আসে। আপনি আরো চার বছর আগেই দেশে বিদ্যমান বিভেদ দূর করতে অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরিকে সমাধান হিসেবে দেখতেন। গত এক বছরে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি কি এগিয়েছে নাকি বিভেদ আরো বেড়েছে? ফজল ফজল কবির খান এই প্রশ্নের জবাবে বলেন, অন্তর্ভুক্তিমূলক সমাজের একটি হলো সংখ্যালঘু জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করা। কিছুদিন আগে মন্দিরের জন্য রেলের জমি দেওয়া হয়েছে, এমন নজির অতীতে নেই। সীতাকুণ্ডের পাহাড়ে চন্দ্রনাথ মন্দিরের কাছে একটি গোষ্ঠী মসজিদ বানাতে চেয়েছে, এটা তো উদ্দেশ্যমূলক। আমি কখনো এমন কখনো হয়নি আগে। তাই পরিষ্কার বলে দেওয়া হয়েছে এসব করা যাবে না, বরং উল্টোটা করা হবে। চন্দ্রনাথ মন্দিরে যেতে সিঁড়িগুলো ভেঙে গেছে, তাই এগুলো মেরামত করতে স্থানীয় প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। এটা ধর্মীয় দিক থেকে অন্তর্ভুক্তি। আরেকটি হলো অনগ্রসর জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। যেমন একজন রিকশা চালকের আয়ের ওপর কতজন একজন রিকশা চালকের আয়ের ওপর অন্তত চারজনের পরিবার নির্ভর করে। তাই হুট করে রিকশা বন্ধ করে দিলেই হবে না, আগে তাদের বিকল্প আয়ের ব্যবস্থা করতে হবে। রিকশা না তোলার এটিও একটি কারণ। দরিদ্র লোক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন মূল্যস্ফীতির কারণে। বাজারে দাম বাড়লে তাদের উপর চাপ বাড়ে, তাই মূল্যস্ফীতি কমানোর দিকে জোর দেওয়া হয়েছে। এটি এখন নিম্নমুখী আছে। আসলে কেক যদি আকারে কেক যদি আকারে ছোট হয়, কাটার পর কেউ কম বা বেশি পেতে পারে। তাই কেকটা বড় করার চেষ্টা করছি আমরা। যদিও আমরা নতুন করে তেমন কর্মসংস্থান তৈরি করতে পারিনি। কর্মসংস্থান নয়, কর্মসংস্থান হয় বিনিয়োগ থেকে। স্বল্পমেয়াদী স্বল্পমেয়াদী সরকারের সময় বিনিয়োগ আকৃষ্ট করা কঠিন। দেশে এখন প্রধান আলোচনা নির্বাচন ফেব্রুয়ারিতে হবে তো, আর নির্বাচন হলে আওয়ামী লীগের জায়গা থাকবে কিনা। আমরা বলতে চাইছি মূল আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগের একটি আলোচনা চলছে, নির্বাচন নিয়ে আপনার মতামত কি? এই প্রশ্নের জবাবে ফজল কবির খান বলেন, ঘোষিত সময়ে নির্বাচন হবে বলেই সরকার মনে করে, কেননা বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়াতে হলে দীর্ঘমেয়াদী সরকার দরকার। আমরা আগামী সরকারের জন্য ক্ষেত্র তৈরি করে যাচ্ছি। অর্থনীতি লাইনচ্যুত হয়ে গিয়েছিল, আমরা আবার এটিকে লাইনে তুলে দিয়েছি। এখন চাইলে এটিকে ভালোভাবে পরিচালনা করা সম্ভব। আওয়ামী লীগের কি হবে তা আওয়ামী লীগ বলতে পারবে। আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে। আওয়ামী লীগের ভোটারদের তো কেউ খারিজ করতে দেয়নি, তাদের তাদের তো বলা হয়নি তোমরা আওয়ামী লীগ সমর্থন করো, ভোট দিতে পারবে না। আগামী আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা নির্যাতনের সঙ্গে লুটপাটের সঙ্গে জড়িত ছিল তারা তো প্রার্থী হতে পারে না। তারা স্বতন্ত্র তারা স্বতন্ত্র প্রার্থী হতে পারেন বা অন্য কোনো দল থেকে প্রার্থী হতে পারেন। তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ তাদের ভোটাধিকার করার তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ তো বাতিল করা হয়নি। দল হিসেবে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে কিনা সেটি নির্বাচন কমিশনের বিষয়, সরকারের বিষয় নয়।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস একাধিকবার বলেছেন যে ইতিহাসের সেরা নির্বাচন হবে। নির্বাচন কমিশনাররা বলছেন এবারের নির্বাচন সবচেয়ে ঝুঁকিপূর্ণ। আপনি কি মনে করেন যে সামনের নির্বাচনটা ইতিহাসের সেরা নির্বাচন হওয়ার মতো বাস্তব পরিস্থিতি আছে? এই প্রশ্নের জবাবে ফাওজুল কবির খান বলেন, আসলেই এবারের নির্বাচনটা চ্যালেঞ্জিং। আমরা চেষ্টা করছি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করার। দুই হাজার আঠারো সালে যারা নির্বাচনের অনিয়মের সঙ্গে জড়িত ছিলেন তাদের সবাইকে তাদের সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা করা হয়েছে এ কারণে যে এখন যারা দায়িত্ব পালন করবেন তারাও জেনে গেলেন ভবিষ্যতে জবাবদিহি করতে হতে পারে। সাবেক দুই সাবেক দুই প্রধান নির্বাচন কমিশনার এখন কারাগারে। পরিণতিটা সবার সামনে আছে, এটা দেখে সতর্ক হতে পারেন। ভোটে বাধা দেওয়া, পোলিং এজেন্ট সরিয়ে দেওয়ার ঘটনা এবার ঘটবে না। সাংবাদিকরাও মুক্তভাবে দায়িত্ব পালন করবেন। হত্যার আগে ধর্ষণ করা হয়েছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রীকে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও তার মাকে হত্যার ঘটনায় নতুন তথ্য সামনে এসেছে। পুলিশ বলছে, হত্যার আগে মেয়েটিকে ধর্ষণ করেছিলেন কবিরাজ মোহাম্মদ মোবারক হোসেন। পুলিশ বলছে, আদালতে দেওয়া স্বীকারোক্তিমূলক জবান জবানবন্দিতে ওই ব্যক্তি বলেছেন, প্রথম দফা ধর্ষণের পর দ্বিতীয়বার ধর্ষণের চেষ্টার সময় শিক্ষার্থীর মা বিষয়টি টের পেয়ে বাধা দিলে তাকে হত্যা করেন মোবারক। মাকে হত্যার পর শিক্ষার্থীকে পুনরায় ধর্ষণের চেষ্টা চালান এবং তখন শিক্ষার্থী বাধা দেওয়ার চেষ্টা করলেও তাকে হত্যা করেন। রোববার বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন কুমিল্লার কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিনুল ইসলাম। এর আগে গত মঙ্গলবার কুমিল্লার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন গ্রেপ্তার মোহাম্মদ মোবারক হোসেন। কেমন আছে বাংলাদেশ? এই নিয়ে আজকের রাতের সংবাদ এখানেই শেষ করছি। আবার একাত্তর পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই।